মাইফা হওয়া আছে কেন চাই তোর কেন চাই?
ছেলে সন্তান আছে, দেখার কেউ নাই, দলিল আছে, থাকার জায়গা নেই। তিনি এখন মশার প্রধান খাদ্য। দক্ষিণ নিশ্চিন্তাপুর সাত নম্বর ওয়ার্ডে এমন এক দুঃখজনক ঘটনা দেখে সবাই আতঙ্ক এবং দুঃখ প্রকাশ করেছে। এমন ঘটনার সাক্ষী হয়ে দাঁড়িয়েছে আজ মানবতা বারবার নিহত হচ্ছে। তিনি আজকাল মশারি কামড়ের মধ্যে বাহিরে একটি নালার পাশে, অর্থাৎ একজনের দেওয়ালের পাশে তাকে জায়গা দিয়েছে থাকার জন্য। পাশাপাশি তিনি এখানে ঘুমান, এখানে খান। তিনটা কন্যা সন্তান, একটা ছেলে রয়েছে। বয়োবৃদ্ধ হয়ে গেলে মানুষের স্মরণশক্তি বা স্মৃতি কিছুই মানুষের ব্রেনে কাজ করে না, যখন সে আর কারো কথা শোনে না। সমগ্র বাংলাদেশের কথাই বলছি, এভাবে করে মানুষ কতটা আত্মনাতে মারা যাচ্ছে। ছেলে B C S cadre, S P, D C, কতই না কিছু। আজকে আশ্রয়কেন্দ্র জায়গা হচ্ছে না এদের, কারণ কুটিপতির মা বাবারা আশ্রয়কেন্দ্রে ঘুমাচ্ছে আর এই মানুষগুলি ঘুমানোর জায়গা পাচ্ছে না। মানবিক শওকত ভাইকে বারবার ফোন করা হলেও কোনো সুরাহা হয় নাই, মোবাইল রিসিভ হয় নাই। দুই নং হোসনাবাদ ইউনিয়নের যুবলীগের সাধারণ সম্পাদক আবু বকর সিদ্দিকী অনেক চেষ্টা করেছেন মানবিক শওকতের হসপিটালে ভর্তি করানোর জন্য বেওয়ারিশ ফাউন্ডেশন।
মরদ ফদু আছে দে মাইফা মাইফা হওয়া আছে।
যদিও বা তিনি বেওয়ারিশ না হলেও তার চেয়েও বেশি কঠিন হয়ে পড়েছে, কারণ বেওয়ারিশ ফাউন্ডেশন বলতে যার কোনো আত্মীয় স্বজন নেই, কিন্তু ওর সব কিছু থাকার পরেও তাকে কেউ দেখতেছে না। এখন কি আর বেওয়ারিশ ফাউন্ডেশনও কি রাখার যোগ্য? হ্যাঁ, রাখা যাবে, এত কোনো সমস্যা নেই। যদি আমরা একটু হিসাব দুই দুই চার মিলাই তাহলে বোঝা যায় তিনি কেমন অসহায়। আজকে তাকে কোথাও জায়গা দেওয়া হচ্ছে না, জায়গা জমি সব তিনি রেজিস্ট্রি করে দিয়েছে আপনজনকে। আজ তিনি দক্ষিণ নিশ্চিন্তাপুর দুই নং হোসনাবাদ ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডের অধিবাসী। তাকে সকলে চিনেন। দীর্ঘদিন যাবৎ তিনি সরকারি বৃদ্ধ ভাতা দিয়ে চলে আসত। তাকে খাবার দিচ্ছে একজন ব্যক্তি, একটা ছোট্ট ছেলে। তারা যতটুকু দেখাশোনা করছে তাকেই করছে। আমি অবশ্যই এই এলাকার উত্তর ইউনিয়নের চেয়ারম্যান মহোদয়, ইউএনও মহোদয় এবং মেম্বার যারা রয়েছেন প্রশাসনিক ব্যক্তি, তাদের একটি দৃষ্টি আকর্ষণ করব। এমন মানবতার জয় হচ্ছে বারবার, কিন্তু আমরা অবশ্যই এমন মানবতার কাছে অবশ্যই ফিরে আসা দরকার। আপনারা দেখতে পাচ্ছেন আমরা যখন গিয়েছি তখন একটা নালা দেখছেন, নালার ফাঁসে শুয়ে আছে এই মানুষটি।
সরাসরি বিডি মিডিয়া সেখানে গিয়েও তাকে প্রশ্ন করেন, পাশাপাশি তার সাথে কথা বলেও দেখলাম, কিন্তু তার ব্রেন স্ট্রোক হয় নাই, তার স্মৃতিশক্তি ভালো রয়েছে, তবে দুর্বলতার কারণে অর্থাৎ বয় বৃদ্ধর কারণে যে মানুষের শারীরিক অসুস্থতা তৈরি হয় সেগুলোর মধ্যে রয়েছে শ্বাসকষ্ট রয়েছে তাহার, পাশাপাশি তিনি দুর্বল রয়েছে। এই মানুষটির পাশে কি দাঁড়ানো যাবে? এমন মানবতা চলে গিয়েছে আমার এলাকায়? প্রশ্নটি আপনাদের কাছে রয়ে গেল।